বন্ধুরা, আজ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ এবং আজ হচ্ছে শুক্রবার। আজকের খুব গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট দেখে নেব। এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতায় এবং কলকাতার আশেপাশে কিছুটা বৃষ্টি হচ্ছে, মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়, বিশেষ করে দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, খানিকটা উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি এবং পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রাম। বৃষ্টি কোথায় হচ্ছে সেটা জানাবো, তার আগে বলে রাখি উত্তরবঙ্গ যেরকম পরিষ্কার সেরকম মোটের উপর বাংলাদেশও পরিষ্কার, ত্রিপুরা এবং আসামও কিন্তু এই মুহূর্তে পরিষ্কার দেখা যাচ্ছে। এই মুহূর্তে কোথায় বৃষ্টি হচ্ছে আপনাদের জানাবো। বৃষ্টি চলছে আমাদের কলকাতা এবং এদিকে দেখতে পাচ্ছি ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, তারপরে কাঁচরাপাড়াতে অতটা বৃষ্টি এই মুহূর্তে নেই, মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে। বনগাঁর দিকে হালকা পাতলা এবং হাবড়ার দিকে হালকা বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হচ্ছে বারুইপুর, এদিকে গোসাবা আর সুন্দরবনের কিছু অঞ্চলে, এবং দেখতে পাচ্ছি যে বাংলাদেশেরও কিছু অঞ্চলে বৃষ্টি, যেমন সুন্দরবন, তারপরে শ্যামনগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, এই অঞ্চলগুলোতে কিছুটা বৃষ্টি দেখা যাচ্ছে। বাকি বড় লেভেলের বৃষ্টি এই মুহূর্তে নেই। তবে আপনাদের জানিয়ে রাখি বড় লেভেলের বৃষ্টি আসবে, বিশেষ করে একটি ঘূর্ণাবর্ত থেকে তৈরি হবে টাইফুন। অনেকের প্রশ্ন, টাইফুন হলে আমাদের কি? আমাদের তো বঙ্গোপসাগর বা আরব সাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড়কে বলা হয় সাইক্লোন, আমেরিকার দিকে তৈরি হওয়া ঘূর্ণিঝড়কে বলা হয় হারিকেন। তো টাইফুন তো আমাদের এদিকে তৈরি হয় না। জানিয়ে রাখি গত বছর এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, দক্ষিণ চীন সাগরে তৈরি হওয়া টাইফুন, যেটা অনেকটা জাপানের কাছে তৈরি হয়, জাপান কোরিয়ার কাছে, সেই টাইফুন ফিলিপিন্স হয়ে মায়ানমারের দিক থেকে আমাদের ভারতে এসেছিল এবং সেই সময় টাইফুন বা ঘূর্ণিঝড় সেটি ছিল না, সেটি কিন্তু একটি নিম্নচাপে পরিণত হয়ে গিয়েছিল। আর এবছরও ঠিক সেরকমই একটা বিশেষ ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, একটি টাইফুন তৈরি হয়েছে দক্ষিণ চীন সাগরে ফিলিপিন্সের কাছাকাছি। ওকে, এই টাইফুনটি কিন্তু সেমভাবে আমাদের ভারতে আসবে, বিশেষ করে ত্রিপুরা এবং পরবর্তী সময় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে এফেক্ট ফেলবে। সেই বিষয়টার উপর আপনাদের দেখাই। দেখুন, উনিশ তারিখ কুড়ি তারিখের দিকে এটি প্রবেশ করে যাবে লাওস বা ভিয়েতনামের উত্তরে। ওকে, তারপর একে যদি ট্র্যাক করি এটি নিম্নচাপে পরিণত হয়ে যাবে, তখনও কিছুটা ঝড় থাকবে। নিম্নচাপে পরিণত হয়ে একুশ বাইশ তারিখের দিকে কিন্তু আসবে মায়ানমারের কাছে। ওকে, মায়ানমারের কাছে ভারী নিম্নচাপ হয়ে আসার পর সেখানে বা তার সঙ্গে কিছুটা বঙ্গোপসাগর থেকে মেঘ যুক্ত হবে, হয়ে আরেকটু ক্ষমতা সম্পন্ন হয়ে সেটি কিন্তু আমাদের ভারতের যেরকম উত্তর পূর্বের কিছু রাজ্যে, বিশেষ করে মণিপুর, তারপরে এদিকে আমরা দেখতে পাচ্ছি আইজল মানে মিজোরাম, সেই দিকে, তারপরে ত্রিপুরা, ত্রিপুরাতেও কিন্তু এর এফেক্ট ফেলবে, ঠিক আছে, ত্রিপুরাতে এফেক্ট ফেলবে। আর সেই সময় আমাদের বঙ্গোপসাগরেও বেশ খানিকটা মেঘের সমাগম ঘটবে। এই দুই মেঘের মিলিত একটা শক্তিতে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং আসামের উপরে একটা নিম্নচাপ লক্ষ্য করা যাবে। যেই নিম্নচাপটি মোটামুটি আপনারা ধরে রাখুন যে তেইশ তারিখ থেকে, তেইশ তারিখ সন্ধ্যের থেকে একেবারে দাপট দেখানো শুরু করবে। তারপর সেটি চব্বিশ তারিখেও থাকবে এবং পঁচিশ তারিখেও থাকবে। পঁচিশ তারিখের দিকেও কিন্তু ভালো বৃষ্টি দেখা যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামে। পরবর্তী সময় ঝাড়খণ্ডের দিকে বেরিয়ে যাবে, কিন্তু তার আগেও এই ঘূর্ণাবর্তর জন্য সাতাশ তারিখ, আঠাশ তারিখ প্রায় বা সাতাশ তারিখ, সাতাশ তারিখ পর্যন্ত, মানে তেইশ তারিখ থেকে সাতাশ তারিখ, এই চারটে দিন এই ভারী নিম্নচাপের একটা এফেক্ট থাকবে আমাদের পুরো বেঙ্গল জোনের উপরে। তারপর কিন্তু ওই হালকা পাতলা বৃষ্টি এরকমটা চলতে থাকবে বাংলা জুড়ে, খুব একটা বড় কিছু যখন হবে দেখা যাবে। আপাতত তেইশ থেকে সাতাশে ভারী নিম্নচাপের একটা সম্ভাবনা তৈরি হয়েছে। আচ্ছা, এবার জানি আজকাল পরশু কীরকম থাকবে। আজ হচ্ছে আঠেরোই জুলাই। দেখুন, একটি নিম্নচাপ পশ্চিমবঙ্গ থেকে যেটি সরেছিল সেটি কিন্তু এই মুহূর্তেও নিউ দিল্লি, গোয়ালিয়র, আগ্রা, জয়পুরের কাছে রয়েছে এবং সেখানে অত্যন্ত দাপটের সঙ্গে বৃষ্টি চলছে এবং সেখানে দেখা যাচ্ছে ভারী কালো মেঘ এবং ঝোড়ো হাওয়া। এই ঝোড়ো হাওয়ার গতিবেগ হয়তো ঘূর্ণিঝড়ের মতো নয়, কিন্তু মোটামুটি কুড়ি পঁচিশ কিলোমিটার দেখা যাচ্ছে। তাই বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়াটা সেদিকে চলছে। কিন্তু আমাদের বেঙ্গলে এই মুহূর্তে সেরকম কোনো ঝোড়ো হাওয়া নেই, তবে কিছুটা মেঘের দৌলতে বৃষ্টি হচ্ছে কলকাতা সহ আশেপাশে কিছু জেলায়, যেগুলো আমরা শুরুতেই আপনাদের বলেছি। আজকের এই যে বৃষ্টি, এই বৃষ্টিটা কেটে যাবে। ওকে, এই বৃষ্টিটা খানিকটা হয়ে কেটে যাবে। পরবর্তী সময় হয়তো হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পারবো নদিয়ার দিকে, বর্ধমান, হুগলিতে তো হচ্ছে, আরামবাগের দিকেও দেখা যাবে, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, আসানসোল এবং দেখতে পাচ্ছি বোলপুর, সিউড়ি, বীরভূম, এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টি কিন্তু দেখা যাবে। তারপর কি পরিস্থিতি সেটাও দেখে নেব। এটা দেখলাম আজকের মোটামুটি দুপুর বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত। আজকের মোটামুটি যদি রাত বারোটা থেকে কালকে দুপুর বারোটা দেখি, বৃষ্টি কিন্তু আজ রাত্রির থেকে কাল দুপুর বারোটার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে সেরকম কোথাও নেই। এখানে দেখতে পাচ্ছি হলদিয়ার কাছে, কাথির কাছে কিছুটা বৃষ্টি, হালকা মাঝারি বৃষ্টি। বাকি পশ্চিমবঙ্গ পরিষ্কার, বাংলাদেশও পরিষ্কার। শিলচরে কিছুটা বৃষ্টি দেখা যাবে আর ত্রিপুরার আগরতলায় খানিকটা বৃষ্টি দেখা যাবে। আর কাল দুপুর বারোটা থেকে যদি আমরা কাল রাত বারোটা অবধি দেখি তাহলে পরিস্থিতি কি, আমাদের দক্ষিণবঙ্গের জন্য সেরকম কিচ্ছু নেই। কাল কিন্তু দুপুর বারোটার পর থেকে রাত বারোটার মধ্যে সন্ধ্যার দিকে, বিশেষ করে সন্ধ্যে ও রাতের দিকে দুই দিনাজপুর, শিলিগুড়িতে একটু ভালো বৃষ্টি হবে, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা, এদিকে হাসিমারা, মাথা ভাঙা, এই সমস্ত জায়গাতে বৃষ্টি দেখা যাচ্ছে। আর বাংলাদেশের পঞ্চগড়, বোদা, ঠাকুরগাঁও, রংপুরে, আর এদিকে ময়মনসিংহ, সিলেটের দিকে হালকা মাঝারি বৃষ্টি থাকবে। ময়মনসিংহে খুব একটা নয়, বাগমারা, বিশ্বম্ভরপুর, মদন, সিলেট, মৌলভীবাজার এই জায়গাগুলোতে বৃষ্টি থাকবে। বাকি কিন্তু আর গুরুত্বপূর্ণ সেরকম কিছু থাকছে না। তো এই হচ্ছে গিয়ে পরিস্থিতি। এবং তার পরের দিনটাও যদি আমরা দেখি উত্তরবঙ্গের বৃষ্টিটা ক্রমশ বাড়বে, দক্ষিণে কিন্তু আপাতত পরিষ্কার থাকবে। এবার এই যে আঠেরো থেকে কুড়ি তারিখ, এই দুটো দিনের যে বৃষ্টির পরিমাণ সেটা উত্তরবঙ্গের জন্য বেটার, দক্ষিণে সেরকম কিছু নেই, আজকেই একটু হয়ে যাবে, তারপরে কিন্তু পরিষ্কার থাকছে দক্ষিণবঙ্গ। সিলেট, ময়মনসিংহ, ত্রিপুরার দিকে কিছুটা বৃষ্টি, আসামেও খানিকটা বৃষ্টি দেখা যাবে। আর কুড়ি থেকে বাইশ যেটা দেখুন, মানে আজকের পর আমাদের দক্ষিণবঙ্গ একেবারে পরিষ্কার থাকছে আগামী চার দিন, অন্তত বাইশ তারিখ অবধি তো দেখতেই পাচ্ছি দক্ষিণবঙ্গ পরিষ্কার। উত্তরে অবশ্য বৃষ্টি থাকবে, বাংলাদেশের দক্ষিণেও কোনো বৃষ্টি থাকছে না, ছিটে ফোটা ত্রিপুরায়, বাকি জায়গাগুলোতে ছিটে ফোটাই থাকছে, উত্তরবঙ্গে একটু বেটার বৃষ্টি থাকছে। বাইশ থেকে চব্বিশে গিয়ে পরিস্থিতি বদল হচ্ছে। তেইশ তারিখ থেকে ওই যে বললাম যেই টাইফুন আর কি দক্ষিণ চীন সাগর থেকে এগিয়ে আসছে, তার সঙ্গে আমাদের বঙ্গোপসাগরের কিছুটা মেঘ মিশে একটা নিম্নচাপ তেইশ তারিখ থেকে আমরা দেখতে পারবো, তেইশ থেকে সাতাশ। তার জন্যই এই বাইশ থেকে চব্বিশের বৃষ্টির পরিমাণটা দেখতে পাচ্ছেন বেশ ভালো। চব্বিশ থেকে ছাব্বিশও কিন্তু ভালোই বৃষ্টি হওয়ার কথা এবং তাই দেখতে পাচ্ছি। ছাব্বিশ থেকে আঠাশে গিয়ে কিছুটা বৃষ্টি হয়ে তারপরে কমবে। আঠাশ থেকে তিরিশে বৃষ্টি একেবারে না কমলেও অনেকটাই রৌদ্রোজ্জ্বল আবহাওয়া একটু মাঝে মাঝে দেখা যাবে, একেবারে যে কমে যাবে তা নয়, হালকা পাতলা বৃষ্টি মাঝে মাঝে দেখা যাবে। তবে তেইশ থেকে সাতাশে ভালো লেভেলের বৃষ্টি আমরা দেখতে পেলাম। এই হচ্ছে কি পরিস্থিতি। আগামী চার দিন এখন মোটামুটি দক্ষিণবঙ্গ পরিষ্কার থাকছে, উত্তরে হয়তো বৃষ্টি কিছুটা হবে, সেটা আপনাদের দেখালামও। এই হচ্ছে গিয়ে সম্পূর্ণ আপডেট, এবং সম্পূর্ণ নয়, এখনও তাপমাত্রা নিয়ে আপডেট আছে। তবে আজকের এই মুহূর্তে চলে আসব এই কারসেটটাকে নিয়ে। আর যেটা বলার সেটা হচ্ছে যে কোনো আবহাওয়ার সতর্কতা কিন্তু আজ বা আগামীকালকের মধ্যে নেই আমাদের বেঙ্গল জোনের কোথাও বা ভারতের কোথাও সেইভাবে দেখা যাচ্ছে না। নেক্সট যেটা আমরা দেখব সেটা হচ্ছে গিয়ে তাপমাত্রা তাপমাত্রা আজকের দুপুরে যেটা দেখতে পাচ্ছি, আজকে কিছুটা বৃষ্টির জন্য কলকাতাতে একটু তাপমাত্রাটা কম বলবো না, কিন্তু তাও এই মুহূর্তে কলকাতায় একটু ঠিকঠাক আছে। গতকাল কিন্তু তাপমাত্রা কলকাতায় বেশ ভালোই ছিল তেত্রিশ চৌত্রিশে, আজকে এই মুহূর্তে তেত্রিশ দেখাচ্ছে, কিন্তু তাও একটু কম আছে তেত্রিশের থেকে। এমনিতে বত্রিশ তেত্রিশের মধ্যে রয়েছে আজকে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ কিন্তু রয়েছে একত্রিশ থেকে তেত্রিশের মধ্যে। বাংলাদেশের ক্ষেত্রেও তাই একত্রিশ থেকে তেত্রিশ। এদিকে বরিশাল মঠবাড়িয়ার দিকে যেহেতু এই মুহূর্তে কিছুটা বৃষ্টি হচ্ছে তাই আঠাশ উনত্রিশের দিকে আছে। চট্টগ্রাম মহেশখালী লঙ্গদু রাঙামাটি ওই উনত্রিশের মধ্যে, তিরিশ একত্রিশের মধ্যে ত্রিপুরা, শিলচর বত্রিশ এবং আসাম তেত্রিশ চৌত্রিশের মধ্যে। আগামীকালকে তাপমাত্রা কিন্তু মোটামুটি একটু বাড়বে, কারণ কালকে খুব একটা বৃষ্টি নেই, বত্রিশ তেত্রিশের দিকে থাকবে দক্ষিণে। উত্তরে অবশ্য একটু কম থাকবে বা একই রকমই থাকবে তিরিশ বত্রিশের মধ্যেই। বাংলাদেশ বা ত্রিপুরা একই থাকছে। কুড়ি তারিখ যদি আমরা যাই, কুড়ি তারিখে আর একটু বাড়বে, কলকাতায় তেত্রিশ চৌত্রিশ হয়ে যাবে। একুশ তারিখেও কিন্তু তাপমাত্রা মোটামুটি তেত্রিশ চৌত্রিশের দিকে থাকবে। বাইশ তারিখে আরও বাড়বে, বাইশ তারিখে গরম বাড়বে, চৌত্রিশ পঁয়ত্রিশে চলে যাবে। তেইশ তারিখে দুপুর পর্যন্তও মোটামুটি একটু গরম থাকবে, সন্ধ্যের পর থেকে তাপমাত্রা কমবে এবং দেখুন চব্বিশ তারিখ থেকে ওই যে নিম্নচাপটা প্রবেশ করবে বলে চব্বিশ তারিখ থেকে কিন্তু তাপমাত্রা এক ধাক্কায় অনেকটা কমে যাবে, উনতিরিশ সাতাশ এরকম হয়ে যাবে। এবং চব্বিশের পর থেকে আমরা পরবর্তী কয়েকটা দিন তাপমাত্রা বেশ আরামদায়ক পাবো, অন্তত সাতাশ পর্যন্ত, তারপর আবার তাপমাত্রা বাড়বে। এই হচ্ছে সম্পূর্ণ আপডেট আপনাদের সঙ্গে আলোচনা করলাম। তো বন্ধুরা কেমন লাগলো এই আপডেট? আশা করি কাজে লেগেছে, ভালো লেগেছে। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।